ঝগড়া বাজছে।
হ্যাঁ?
ওই ঝগড়া কি বাজার কথা?
কেমনে 10 শতক কে কয় আমন কাটি করবে বিয়া, মুই কম ইগি কাটি করিম বিয়া।
কে বা চাচা?
হ্যাঁ বা, হ্যাঁ।
তুই কিনা এত গান গাবা নাকছিস?
কে, এই যে কাটাকাটি শেষ তো, এই যে এখানে কাটিয়ে, কাম মনে করো শেষ করমু আজকে।
হ্যাঁ। কে, এটা কেমন কথা হইলো? ইখান কাটার পর ইখান কেটা কাটবে?
বেলায় তো নাই বাহে।
বেলা নাই মানে? এটা তো হলো না চাচা। মানষে কাটে, সারাদিনে কাটে 10-20 শতক, আর তুমি সারাদিনে এলা কাটেন নাই 2 শতক। তুমি কেঙ্গুরি কন এখানে কাটি বাইর যাবেন? এখান উঠবেন না কেন?
কে, আমরা তো সারাদিন কাটিয়ে মনে করো যে 5 শতক কাটতে পারি না ভাই, তোমরা কেমন কথা কন?
ধুর চ্যাংড়া, এলে কথা কন না, তুমি আমার চাচা হিসাবে ঠিকই নোয়া, তুমি চাচা হিসাবে কলঙ্ক করো না। চাচারা কাটে কি, তোমরা আমার বয়স্ক মানুষ, তোমাদের কাজ থাকবে আরো ফাস্ট। হ্যাঁ?
তোর ভাই কাটতিছি তো, এই যে
কেঙ্গুরি কাটলেন তুমি? এখন পর্যন্ত কয়টা গুছি কাটছেন?
কতগুলো জমি কাটতিছি?
এতগুলো গুছি কাটলেন তুমি, এক্ষুনি এই কয়টা গুছি কাটেন? এটা তো নোয়া চাচা। কাম করলে করার মতো করো, না করলে কেন করে হবে? মাইনষে আমার গৃহস্থ কি করবে জানা?
কি করবে?
হ্যাঁ, মাইনষে যে দুনিয়ার কথা কইবে যে ভাই তোমার চাচা কাম জানে, এই জন্য কইছে তোমার চাচা আইলসে।
কে বা হ্যাঁ, মাইনষে কইবে কে বা?
হ্যাঁ, এখনো যে জমিখান আছে, এখান কেটা কাটবে?
এখান আমরা তো কাটবো, এই যে কাটা শেষ।
কাটেন, তুমি ফির গান গাবা নাকছেন, আমন কাটি করলাম বিয়া, ঘড়ি সাইকেল হাতত নিয়ে।
কাটা শেষ।
কেঙ্গুরি কাটা শেষ? ইল্লে উবি ফির ইখান কাটা নাকবে, ইখান জমি কি জমি নোয়া?
বেলা কি আছে নাকি এখনো?
বেলা আছে মানে কেবল বাজে বেলা 3টে, বেলা কাম করবেন 5টা, 5 শতকের ভিতরে, এই 2 ঘন্টার ভিতরে 10 শতক জমি ফালার পাবো আমি।
এলে আটি না উবেলে হবে, এলে আটি হবে সময় আছে।
না, না, এ কাম করা যায় না, 10 শতক জমি ফালার নাকবে ভাই। চেতেন না। থামো, চেতেন না, চেতেন না। কথা কথা হাত নাড়েন মানে তুমি কামের বেলা কাম করেন না, খালি তুমি আমার জন্মে একটি কাম করেন মানে?
তোমার জন্মের একটি কাম করি। করো যে কাম।
না, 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 এটা নয় কথা। তুমি আমার জন্মে একটি কাম করলে তুমি কাম চুরি করেন কে?
কই চুরি করলাম বাহা?
হ্যাঁ?
কই চুরি করলাম?
তুমি যে গান গাবা নাকছেন, এই কাম করেন কেন, কেন মুখান জমি করার নাকবে, এই কাম করার নাকবে, এগুলো কি কাম নোয়া?
বলে বলে কাম আজকে হবে?
যাওয়া আবার নয়। এই
কেমনে হয়? বেলাই তো নাই।
আমরা কায়দা ফেলে দিলে 10 শতক, তোমরা কাম, আমরা কায়দা যদি ফেলে দিই তাদের 10 শতক পড়ে যায়। আর তুমি আজকে আমাকে বয়ান দিবা নাকি যে আমি সারাদিনে কাম করি
কমি কামলা হয়েছেন বেহে তোমরা?
কমি কামলা মানে?
কমি কামলা হয়েছেন
তুমি কি কামলা দেখলে? অবশ্যই আমরা 10 শতক, আমরা কায়দা ফেলে দিলে 10 শতক, আর ফালান না কেন?
কাটি দেখাও দেখি।
আরে দেখাও দেখি।
কেমন কামলা হয়েছে, কাটি দেখাও।
তুমি দেখতেছ না?
হ্যাঁ, দেখাও দেখি।
প্রমাণ নিবে।
দেখাও দেখি।
তোমার হাজিরা সাক্ষী দিবেন তো আমার কাছে।
হ্যাঁ, দেমো,
হ্যাঁ, দেমো। বোঝেন কিন্তু। বোঝেন কিন্তু সেটা।
বোঝেন।
হ্যাঁ, বোঝেন। বোঝেন।
কি হয়েছে?
হ্যাঁ ভাই, চাচা, কি কন ভাই?
এত ঝগড়া ঝগড়া করবে?
আচ্ছা, আচ্ছা, কথা শোনো।
ভাই, এই যে মশাই তর্ক করবে
সে আমার চাচা মানুষ। আমার কথাটা শেষ করো ভাই, আমার কথা শেষ করো।
হ্যাঁ, কও।
ইনি আমার চাচা মানুষ। হ্যাঁ। চাচা নোয়া। আমার চাচা, সে আমার চাচা, সে কাজ করবে দ্রুত।
হ্যাঁ।
আমরা ছোটখাটো ছেলে পেলে, আমরা কাজ করবো কম, তাই না?
আমি কাজ করতেছি
আমি ভাই, আমার কথা শোনো ভাই। খারাপ। থামো ভাই, কথা কবার দাও তো।
আরে,
কথা কবার দাও।
কন, কন।
তোমরা তো কামলা দিবে নাকছেন, কামলা দিবে নাকছেন না, তোমার কামলা কাম করে নাকছে না।
আমরা তো ভুঁইয়াত কামলা দিবে আইছি।
হ্যাঁ।
কাউ বেতন নাই।
কাউ বেতন নাই।
তোমরা এত ঝগড়া করেন।
ঝগড়ার কারণটা শোনো। এই লোকে আমি কইলাম যে, "চাচা না তাড়াতাড়ি কাটো, আমার জমি কাটার পর ওখানেও আছে।"
হ্যাঁ।
কেবল ফেলাইলাম আমরা 10 শতক, আরো 10 শতক জমি পড়েই আছে। এ লোক গান গাবা নাকছে, আমন কাটি করলুম বিয়ে, ঘড়ি সাইকেল হাতত নিয়ে। আরে, তুমি এলে সুখের গান গালে তুই এলা যে বেলাটা পড়ি আছে।
ভাই, শোনো, মুই কলু যে বেলাই তো নাই, বেলাই তো নাই, আটিগুলো উবের লাগবে না,
এলা বেলা পড়ি আছে, তোরা গান গাবা এসে সুখের গান ক্যাসেট নিয়ে বাজ যাবেন।
হ্যাঁ এলা কাজ চাচা
হ্যাঁ, এটা গান গাবা এসে যাই হোক,
এরে কাটা লাগবে না,
তোমরা কও এখন কও।
তো ওখানে কাটা লাগবে না।
এগুলা কাটিয়ে যাওয়া লাগবে না।
আমারও তো ভুল কাটবে আসছি, কামলা দিবে আসছি, এত কাগজ এত নাই। তোরা এত কাগজ এত করবে আসছে, মানুষ কবি কি?
তোর ভাই কি কয় জানেন?
এই লোক আবার আমার সাথে চ্যালেঞ্জ দেয় ভাই, এই লোক আবার আমার সাথে কি চ্যালেঞ্জ দেয়
হ্যাঁ,
ভাইতে কয় যে 10 শতক জমি বলে কাটে ফেলালেই বলে কাটা হয়।
জানেন?
মুরব্বী হয়েছেন, দাঁড়িয়ে হয়েছে, তার আগের কামলা।
আমরা তো কাটতে রে ভাই, মুই তো কাটতে রে লাগছো।
এই লোক আমাকে আমরা করলাম যে তুমি চোর কামলা,
এই চ্যাংরা কয় যে
হ্যাঁ, কাগজ
তুমি আমার চোর কামলা কও।
কাটে ফেলালেই 10 শতক কাটা হবে, কাটি দেখা।
করেন না, কাগজ করেন না, মানুষ এরা এরা কাগজ
হ্যাঁ না না
তুই কমি কামলা
করে।
তাই আমার কি করলো সেটা শোনো আগে, চ্যাংরা সেটা শোনো আগে
হচ্ছিস,
হ্যাঁ,
চাচা। তাকে আমি করলাম যে তোমার মতো লোক কামলা 5 দিন কামলে সে কামলা হয় না, কিন্তু আমি কাজে ফেলে দিলে 10 শতক কাটা হবে। এ লোক আমার সাথে চ্যালেঞ্জ হচ্ছে চ্যাংরা,
তুই কমি কামলা হচ্ছিস, যা যা কাটি দেখা, তুই কাটি দেখা।
দেখছেন আবার চ্যালেঞ্জ দিবেন একসে। আচ্ছা তোমার খালি আমাকে দিবেন তো, বোঝেন এ চাচা তোমরা সাক্ষী কিন্তু চাচা, বোঝেন কিন্তু বুঝের কর
হ্যাঁ যেমন তুই কাটি দেখা, কাটি দেখা, কাটি দেখা, তুই কাটি
দেখাও তো,
দেখা মা।
দেখা,
এই দেখো,
দেখাও তো, দেখাও।
তুই কাটি দেখা,
এই সরো তোমরা কাম করেন। এই দেখো 1 2 3 4 5 6, দেখো 7 8 9 10।
তুই কাটি দেখা। কমি কামলা হচ্ছিস। হ্যাঁ তুই সারাদিন কাম করিয়া মনে করো 5 শতক জমি ফেলার পাম না।
চ্যাংরা তোমরা কামলা হয়েছেন, আমরাও কামলা হচ্ছি। দেখো পাগলা হইলেন
তুই দেখা
তোমরা সারাদিনে কটা হাঁটি বান্ধিছেন দেখো তো। দেখো হয়েছে গণ, দেখো 10 শতক আটি গণ, 10 শতক এই যে কাজে ফালে দিলাম, দেখো 10 শতক, এই যে 10 শতক কাজে ফালে দিলাম, আমার কাম শেষ।
কেমনে হলো ভাই, কেমনে হলো? একটা দুটে তিনটে চারটে, কেবল চারটে আটি কাটলেন তুমি।
কি চারটে আটি গণ চ্যাংরা গণ, তাহলে তোমরা এখন শিকার আসো।
হ্যাঁ 10 শতক কেমনে হইলো?
এই জন্য এই যে ঝগড়া পাচ্ছে,
হ্যাঁ ওই ঝগড়াতে কি বাজার কথা।
হ্যাঁ কেমনে 10 শতক কাটা হইলো? ক ক কেমনে কাটা হইলো ক?
10টা তোরা গুছি কাটিয়ে তোরা 10টা কাটলেন।
হ্যাঁ
হ্যাঁ এই টাকাটা কয় যে 10 শতক জমি কাটে ফেলাইলে কাটা হয়।
হ্যাঁ, তোরা ঝগড়া করো, আমি চলে গেলাম, তোমার
হ্যাঁ
ও চাচা শোনো শোনো, চলে যাবেন মানে এটা মিটি দিয়ে যাও চ্যাংরা।
এলাম নাই। না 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 না, তোমার 10টা গুছি কাটিয়ে 10 শত কাটলাম, আমি এলে নাই, আমি চলে গেলাম।
এলা হ্যাঁ নাই
কমি কামলা হয়েছে বা 10 শতক বলে কাটি ফেলা জমি কাটে ফেলাইলে।
এলা না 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 চাচা, মুই যখন কম তুমি এই কথা কন।
হ্যাঁ
হ্যাঁ ডিজিটাল কামলা, আমরা ডিজিটাল কামলা, তোমার মতো করে আর্টিকেলে বাসি কামলা নয় কামলা, ঠিক আছে?
হ্যাঁ ক দেখি তুই ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কামলা আমার দিয়ে সিরিয়াল মাইসে বানা গৃহস্থরা, আর তোমরা এখন নিয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 তুই আমার 10 শতক জমি বলে কাটে ফেলাইলে কাটা হয়।
হ্যাঁ তো কাজে ফালে দেখালাম না তোমার, তোমার দেখালাম না কামলা মানে তুমি কামলার ভুল ধরেন আবার।
হ্যাঁ হ্যাঁ তুই কমি কামলা। এ হ্যাঁ হ্যাঁ তুই আমার কাটতে বেরিয়ে আমার ভুল ধরলু, আমার 5 শতক জমি কাটতে হবে না, তুই 10 শতক জমি কাটি কাজে ফেলাইলে কাটা হয় না।
হ্যাঁ কি ভুল ধরেন না মানে অবশ্যই কাজে ফেলে নয়, তোমাকে দেখালাম আমি চ্যাংরা।
হ্যাঁ হ্যাঁ তোমরা কমি সাইডের কামলা, তোমরা কামলা।
এই জন্য গৃহস্থ কয়, এই জন্য গৃহস্থ কয়।
এই দেখো কাটো কাটো,
কাটো কাটো কাম করো, তাড়াতাড়ি কাটো, তাড়াতাড়ি করো, উবি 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 খালি উবি উবি কাম করেন তোমরা, কাম করে কাটো।
এই কাম করো তাড়াতাড়ি, ওর উবিয়ে চলে যাওয়া লাগবে, আজ আর কাম হবে না।
10 শতক তুমি কাটতে পারবেন না, তুমি এলাও, তুমি আরো কাম লাগো গান গান যে আমন কাটি করলাম বিয়ে, মাইসি রিকাটে করি বিয়ে, তোমরা আমন।